কখনোই মানবো না, কারণ একটা মুভির মধ্যে যদি এই মুভিটা মূলত love story plus violence movie, director যেখানে শুরু থেকে মেহেদী হাসান হৃদয় ভাই শুরু থেকে বলে আসছিল যে আমাদের মুভিটা ভায়োলেন্স টাইপ মুভি, সে বারবার বলে আসছিল, যেখানে বলা হয়েছিল যে আমাদের মুভিতে ভায়োলেন্স থাকবে, কিন্তু এখন এই শেষ সময় এসে প্রত্যেকটা মুভিকে তারা আনকাট ছাড়পত্র দিয়েছে, আনকাট সেন্সর দিয়েছে। কেন আমাদের শাকিব খানের সাথে, আমাদের শাকিব ভাইয়ের সাথে এই জিনিসটা করা হচ্ছে? বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে তাকে আটকানোর জন্য কত রকম ষড়যন্ত্র, কত চক্রান্ত, তার মুভির বেলায় শুধু বারবার এরকম কেন হয়? কিন্তু আমরা এটা কখনোই মানবো না। মুভি থেকে 12 মিনিট কেন, এক সেকেন্ডও কর্তন করা যাবে না। আমরা এই দাবিতে আজকে আমরা সুষ্ঠুভাবে এখানে দাঁড়িয়েছি। আমরা এখানে কোনো রকম বিশৃঙ্খলা করতে আসিনি। আমাদের সুষ্ঠু একটাই দাবি, আপনারা ভাইরা এসেছেন যে এই মুভিতে কোনো কাট করা যাবে না, আমরা বিনা কর্তনে এটা ছাড়পত্র দিতে হবে, এটাই আমাদের সাকিবিয়ানদের দাবি।
এবং আপনারা তো জানেন যে যে কোনো মুভির শুরুতেই কিন্তু মুভির নামটাকে রেজিস্ট্রেশন করতে হয়, বিশেষ করে চলচ্চিত্র সংস্থা বিএফডিসিতে। তো তখন যখন এটা রেজিস্ট্রেশন হয়েছে এই বরবাদ মুভিটা হবে, আর এই গল্প সম্বন্ধেও চলচ্চিত্রের মানুষগুলো জানে, তাহলে এই সার্টিফিকেশন বোর্ডে চলচ্চিত্রের অনেক লোকই কিন্তু জড়িত আছে, যারা মেম্বার হিসেবে আছে। সেই সমস্ত মেম্বাররা এই গল্পটা জানার পরেও কেন এই শেষ সময় এসে, মুক্তির সময় এসে তারা কেন এখন 12 মিনিটের মতো এটা অনেক সময়, 12 মিনিট অনেক সময়, এটা কেন কর্তন করতে চাচ্ছে? আর ভায়োলেন্স, এই ভায়োলেন্সের বিষয় যদি আসে, আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখছি যে রাস্তাঘাটে এর থেকেও মানে বাস্তবিক ভায়োলেন্স বেশি হচ্ছে, তাহলে সেগুলোর প্রতিবাদ তারা না করে সিনেমার ভায়োলেন্সকে তারা কেটে দিতে চাচ্ছে। এ সম্বন্ধে তো আমাদের সকলের আইডিয়া আছে।
আচ্ছা, সেন্সর বোর্ডে যদি তাদের শর্তে অনড় থাকে তখন সেক্ষেত্রে আপনারা কি করবেন?
ভাইয়া, তাদের দায়িত্ব তো কর্তন করে না, তারা যে দায়িত্বে বসেছেন তাদের দায়িত্ব কিন্তু কাট করা না, তাদের দায়িত্ব সার্টিফিকেট দেওয়া। এ সার্টিফিকেটগুলো কি আছে, এ তারপরে এ প্লাস। আপনারা দেখেছেন যে গত কিছুদিন আগে একটা ভয়াল নামে একটা মুভি রিলিজ হয়েছিল, সেটাতে অ্যাডাল্ট সিন ছিল, তারপরেও তো সেটা তাদেরকে এ গ্রেড দিয়ে নাকি ভাইয়া কি সার্টিফিকেট, ওনাদের কাজ কিন্তু সার্টিফিকেট দেওয়া, ওনাদের কাজ কিন্তু কর্তন করা না।
হ্যাঁ, এইও
এই যে ওনারা যে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে সিনেমা প্রেমীদেরকে, যারা আমরা সাকিবিয়ান আছি তাদেরকে, এটা তো ভুল করছে ওনারা। ওনাদের কাজ কি কর্তন করা? এটা আপনারা যারা জার্নালিস্ট ভাইয়ারা আসছেন তাদের কাছে আমরা প্রশ্ন রাখছি, ওনারা যে দায়িত্বে আছেন, যে ওখানে বিশিষ্ট ব্যক্তিরা যে দায়িত্বে আছেন, তাদের কাজ কি সিনেমা দেখে কাট করা? না, কখনোই না। তাদের কাজ সিনেমা দেখবে, সিনেমা দেখার পরে তারা সেটাকে সার্টিফিকেট দিয়ে আনকাট ছাড়পত্র দিবে, এটা হচ্ছে ওনাদের কাজ।
একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে মেহেদী হাসান হৃদয় ভাইকে কিন্তু নিয়ম কানুনটা যেটা আছে আর কি, এখন বর্তমান যেই গঠিত হয়েছে বোর্ড সার্টিফিকেশন, এখানে যে দুই চারটা নিয়ম আছে, সেই নিয়মের বিষয়ে অবগত না করেই তাকে এক প্রকারের জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে যে 12 মিনিট আপনার এটাকে ভায়োলেন্সগুলো কেটে দিতে হবে। এটা এক প্রকারে বলা যাচ্ছে জোরপূর্বক হচ্ছে, এটা এই সিনেমার ক্ষতির জন্য করা হচ্ছে। এবং শাকিব, বিশেষ করে আমরা সবসময় দেখে আসছি যে শাকিব খানের মুভি মানেই তার পিছনে লেগে পড়া, এটা সকল মানুষে জানে এবং সকলেই অবগত আছে। শাকিব খানের সিনেমাকে আটকে দেওয়ার জন্য সব সময় আমরা রাজপথে এভাবে আন্দোলন করে এসেছি। কেন আর কতকাল? এই শাকিব খান কি মুভিকে ভালোবাসে? মুভিকে ভালোবাসে, সিনেমার প্রতি তার ভালোবাসা আগলে রেখে তিনি মুভি করছে, আমাদেরকে বিনোদন দিচ্ছে, এটাই কি তার অপরাধ ছিল নাকি? সেই অপরাধের ভিত্তিতেই কিন্তু তার মুভির পিছনে লেগে থাকে। বিগত দিনে আমি বলতে চাই না, একটা সিনেমা প্রিয়তমার সাথে মুক্তি হয়েছিল, সেই সিনেমাটাকে আপনারা দেখেছেন যে নিজের স্ত্রীকে জ্বালিয়ে দিয়েছে, এটা কি ভায়োলেন্স না? হ্যাঁ, নিজের স্ত্রীকে পুড়িয়ে দিয়েছে, এটাও তো একটা ভায়োলেন্স। সেই দৃশ্য কিভাবে আসে? সেটা যদি আসতে পারে তাহলে এই বরবাদের দৃশ্যগুলো কেন ভায়োলেন্স হলো?
দাঁড়াও এক সেকেন্ড।